বেশ্যা, বিদ্রোহী কবি কাজি নজরুল ইসলাম। সাধুর নগরে বেশ্যা মরেছে, পাপের হয়েছে শেষ। বেশ্যার লাশ হবে না দাফন, এটাই সাধুর দেশ। জীবিত বেশ্যা ভোগেতে আচ্ছা, মরিলেই যত দোষ। দাফন কাফন হবে না এখন, সবে করে ফোঁস ফোঁস। সাধু সুনামের ভেষ ধরিয়া দেখালে দারুণ খেলা, মুখোশ তোদের খুলবে অচিরে, ফুরাবে তোদের বেলা। রাতের আধারে বেশ্যার ঘর, স্বর্গ তোদের কাছে, দিনের আলোতে চিনো না তাহারে, তাকাও না কো লাজে। চিনি চিনি ভাই সব সাধুরেই হরেক রকম সাজ, সুযোগ পেলেই দরবেশি ছেড়ে দেখাও উদ্দাম নাচ। নারী আমাদের মায়ের জাতি, বেশ্যা বানালো কে? এই ভদ্র সমাজে সতীর ছেলেরাই খদ্দের সেজেছে। গরিবের বউ সস্তা জিনিস, সবাই ডাকো ভাবি, সুযোগ পেলেই প্রস্তাব দাও আদিম পাপের দাবি। স্বামী যখন মরল ভাবির দুধের শিশু কোলে, ভদ্রদেবর সুযোগ খোঁজে সহানুভূতির ছলে। দিনের মতো দিন চলে যায়, হয় না তাতে দোষ, মরা লাশের সুযোগ পেলেই মোল্লার হয় রোষ। মোল্লা সাহেব নায়েবে রাসুল ফতুয়া ঝাড়িয়ে কয়, পতিতা নারীর জানাজা করব এই এলাকায় নয়। শুধাই আমি ওরে মোল্লা, জানাজায় যত দোষ, বেশ্যার দান নিয়েছ ঝুলিয়ে, তুমি বেটা নির্দোষ। বেশ্যার তবু আছে পাপবোধ, নিজেকে সে ভাবে দোষী। তোমরা তো বেটা দিন বেচে খাও, হচ্ছে খোদার খাসি। আল্লাহর ঘর মসজিদেও আছে বেশ্যার দান, কালিমা পড়েছে সেও তো তবে নামেতে মুসলমান। বেশ্যা নারী, ব্যবসায় নারী, পুরুষেরা সব সৎ, জানি মোল্লা খুলবে না মুখ, চাকরি যাওয়ার পথ। আর কতকাল থাকবি এমন মুখোশধারীর দল, আসবো এবার মশাল নিয়ে ভাঙতে তোদের কল। সত্যের আলো জ্বলবে যখন, চিনবে তোদের সবে, লেবাসধারীর মুখোশধারীর মুখোশ উপড়ে যাবে। এইভাবে আর চালাবি কত ছল চাতুরির খেলা, আসবে তিনি এবার তোদের বিদায় নেয়ার বেলা। বিশ্বকবি কাজী নজরুল ইসলামের লেখায় যে গল্প বা কবিতাটা ছিল, এটা কিন্তু সম্পূর্ণ বাস্তব। আমাদের দেশে যারা আজকে বড় বড় কথা বলে, যারা আজকে ধর্মের বড় বড় কথা বলে, যারা সমাজের উন্নয়ন, মানুষের ভালো কাজ বা মানুষকে বড় বড় কথা বলে, তারাই দেখবেন ভেতরে ভেতরে এমন নিকৃষ্ট ধরনের মন মানসিকতা নিয়ে চলাফেরা করে, কিন্তু আমরা জানি না। মানুষের উপরটা দেখে আসলে বোঝা সম্ভব হয় না কি আসলে কেমন। মানুষ দিনের বেলা যাদেরকে দেখে এরকম ভুরু কুঁচকায়, তারাই হয়তোবা রাতের বেলায় তাদের কাছে গিয়ে থাকে। কথাটা কিন্তু ভুল না। এজন্য মানুষের মধ্যে যে কি আছে তা কিন্তু আমরা কেউ জানি না। অন্ধকারে মানুষ সবকিছু করতে পারে, সেটাই তাদের আসল রূপ। কিন্তু দিনের বেলায় আমরা মানুষকে যেভাবে দেখি, এটা কিন্তু তাদের আসল রূপ নাও হতে পারে বা হয় না। আমরা একাকীভাবে যেমন থাকি, একাকীভাবে আমাদের চরিত্রটা যেমন, আমরা কিন্তু আসলেই তেমন মানুষ। তো মানুষকে দেখলে কিন্তু আসলে বোঝা যায় না। কাজী নজরুল ইসলাম যে কথাটা বলেছিল সম্পূর্ণ সঠিক বলে আমি মনে করি।